তো গতকাল নর্মালভাবে কিন্তু কেউ অ্যাপয়েন্টমেন্ট পায়নি, তবে কন্ট্যাক্টে যারা অ্যাপয়েন্টমেন্ট করার চেষ্টা করেছিল তারা প্রায় 4-5 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। সেখান থেকে আমার সাবস্ক্রাইবারদের ভেতরেও দু একজন পেয়েছে। আমি তাদের ছবি সহ এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন বর্তমানে জরুরি কিছু visa সম্পর্কিত অ্যাপয়েন্টমেন্ট এবং visa বর্তমানে ইন্ডিয়ান হাই কমিশন থেকে রিলিজ করছে, তবে সেটার সংখ্যা তুলনামূলক অন্য স্বাভাবিক সময় থেকে অনেকটাই কম। যদিও মাঝে কিছুদিন 100 থেকে 150 অ্যাপয়েন্টমেন্ট ডেইলি ছাড়তো, সেটা এখন বেড়ে 500 থেকে 550, মাঝে মাঝে 700 প্লাস হয়ে যাচ্ছে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা। তো সেসব অ্যাপয়েন্টমেন্ট শুধুমাত্র স্টুডেন্ট visa, মেডিকেল visa এবং ডাবল এন্ট্রি visa প্রত্যাশীদের ভেতরেই দেওয়া হচ্ছে। আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি যে লিঙ্ক শেয়ার করেছিলাম সেখান থেকেও প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। তার ভেতরে গতকালকে যেমন স্বাভাবিক প্রক্রিয়ায় অ্যাপয়েন্টমেন্ট ছাড়েনি, তবে কন্ট্যাক্টের মাধ্যমে অল্প কিছু অ্যাপয়েন্টমেন্ট কালকে রিলিজ হয়েছিল। সেগুলোর ভেতরে আমার সাবস্ক্রাইবারদের ভেতরে দুইজন পেয়েছে। আমি তাদের নাম এবং অ্যাপয়েন্টমেন্টের যে ছবি, পেমেন্ট স্লিপ, সেটা সহ এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন এবং নামগুলো মিলিয়ে নেবেন। একজনের নাম হচ্ছে আসাদ আলী, এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গার ছিল আজকে অর্থাৎ 24শে ডিসেম্বর। আর একজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার নাম হচ্ছে বিল্লাল খান, তিনিও এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট ছিল আজকে অর্থাৎ 24শে ডিসেম্বর। তো আপনারা এখানে দেখতেই পেলেন যে অ্যাপয়েন্টমেন্ট নর্মাল প্রসেসে না পাওয়া গেলেও কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে অবশ্যই লোকজন পাচ্ছে। তো তারপরে আজকে যারা সাবমিশন দিয়েছে, অর্থাৎ আগামী পরশুদিন অর্থাৎ 26শে তারিখ যাদের অ্যাপয়েন্টমেন্ট, তাদেরগুলো আমি এখানে বলে দিচ্ছি কারা পেয়েছে। তাদের ভেতরে একজন পেয়েছে আনন্দ দাশগুপ্ত, মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট 26শে ডিসেম্বর। তারপরে তারই ছেলে অভিষেক দাশগুপ্ত, তিনিও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 26শে ডিসেম্বর মেডিকেল ভিসার জন্য। তারপরে আরেকজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সায়েম হোসেন, তিনিও মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 26শে ডিসেম্বর। তো আপনারা এখানে দেখতেই পেলেন যে কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং তাদের কত তারিখে এবং কয়টার সময় ফিঙ্গারের ডেট। তো আপনারা সকলেই জানেন বর্তমানে ইন্ডিয়ান ভিসার যেই ক্রাইসিস মোমেন্ট চলছে, কন্ট্রাক্টের মাধ্যমে ছাড়া আহামরি visa খুব একটা হচ্ছে না। তো যার ফলে আপনারা চাইলেও visa করার ক্ষেত্রে এখন হেল্প নেওয়া ছাড়া অন্য কোনো উপায় আহামরি পাবেন না। তারপরেও আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, এটা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। তো এখন আসি আসল বিষয়, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট এবং মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট বাড়ানোর বিষয়ে। তো আপনারা সকলেই জানেন এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র ইমার্জেন্সি ভিসাগুলোই খোলা আছে, সেটাও সংখ্যায় তুলনামূলক অনেকটাই কম বলা যায়। আর 28 তারিখের পর থেকে অর্থাৎ 28শে ডিসেম্বরের পর থেকে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট রিলিজ হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। এখন পর্যন্ত এ ধরনের তথ্যই পেয়েছি। এবং মেডিকেল visa প্রত্যাশী যারা আছেন তাদের জন্য আরেকটি বড় সুখবর, সেটা হচ্ছে 28 তারিখের পর থেকে অর্থাৎ জানুয়ারির শুরু থেকে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা অনেকটাই বেড়ে যাবে। এক্ষেত্রে হাজারের ওপরে অ্যাপয়েন্টমেন্ট চলে যাওয়ার একটি বড় সম্ভাবনা আছে। তো আপনারা যারা নিজে নিজে অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করছেন তাদের জন্য বড় একটি সুখবর হচ্ছে আপনারা এখনো চেষ্টা করতে পারবেন এবং 1 তারিখের পর থেকে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা যেহেতু বেড়ে যাবে সে সময় আপনারা নিজে নিজে চেষ্টা করলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার একটি বড় সম্ভাবনা থাকবে। আর বাকি থাকলো স্টুডেন্ট visa এবং ডাবল এন্ট্রি visa প্রত্যাশীদের জন্য, তাদের জন্য এখন পর্যন্ত নতুন কোনো আপডেট নেই। তাদের স্বাভাবিক পর্যায়ের মতো যেভাবে এখন পর্যন্ত চলছে সেভাবেই চলতে থাকবে। তবে আশা করা যাচ্ছে 1 তারিখের পর থেকে তাদেরও অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা অনেকটাই বেড়ে যাবে। তবে এখন পর্যন্ত লাস্ট আপডেট যেটা আছে সেটা হচ্ছে 28 তারিখের পর থেকে ট্যুরিস্ট visa র অ্যাপয়েন্টমেন্ট ছাড়ার একটি বড় সম্ভাবনা আছে এবং visa দেবে কিনা দেবে সেটা তো জমা নেওয়ার পরে বোঝা যাবে। এখন পর্যন্ত আপডেট এটুকুই আছে, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এবং এ ধরনের অথেন্টিক নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনাদেরকে পরবর্তী আপডেট আমি জানিয়ে দেবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।